আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pakistan এবং আফগানিস্তানের সরাসরি যুদ্ধ শুরু বলা যায়। এটি নিয়ে আজকে আমাদের আলোচনা এবং এটি নিয়ে আজকে আমাদের বিশ্লেষণ। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের বিশ্লেষণের পাশে থাকবেন। সীমান্তে অস্ত্রবিরতির যে কথা ছিল সেটি ভেঙে রকেট হামলা চালিয়েছে মঙ্গলবার ভোরে pakistan afganistan। এই রকেট হামলাটি চালিয়েছে আফগানিস্তানের কান্দাহার, মানে দক্ষিণ জেলার কান্দাহার প্রদেশের একটি অংশে। সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতির ফলে pakistan এবং আফগানিস্তানের মধ্যে উত্তেজনা আরও বেড়ে গিয়েছে। এই উত্তেজনা বাড়ার ফলে আপনার afganistan rocket হামলা চালানোর মতো একটি সিদ্ধান্ত নিয়েছে। যেহেতু pakistan rocket হামলা চালিয়ে ফেলেছে, আফগানিস্তানও রকেট হামলা চালাবে। তাদের ভাষ্য হচ্ছে তারাও রকেট হামলা চালাবে। যদি রকেট হামলা চালানো হয় পাকিস্তানে, সেক্ষেত্রে যদি পাকিস্তানে আপনার সত্যিকার অর্থে যদি কোনো ধরনের কঠিন আপনার ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রে কিন্তু যুদ্ধ আরও বড় আকার ধারণ করবে বিশ্লেষকরা মনে করছে। আর এই যুদ্ধটির পিছনে অনেকেই মদত দিচ্ছে বিশ্লেষকরা মনে করছে, কারণ afganistan pakistan হঠাৎ করে এভাবে যুদ্ধ লাগার কারণটি আপনারা হয়তো বা অনেকে জানেন। আমি আমার আগের অনেক ভিডিওতে বিশ্লেষণ করেছি, আপনাদেরকে বলেছি যে pakistan Taliban, তেহরিকে তালেবান নামের একটি সংগঠনের নেতাকেও লক্ষ্য করে আপনার বিমান হামলা চালায় কাবুলে। এই হামলা চালানোর কারণটা কি? সার্বভৌমত্ব লঙ্ঘন করে, একটি দেশের সীমানা লঙ্ঘন করে কিভাবে বিমান হামলা চালায়, কার মদদে বিমান হামলা চালায়, সেটি নিয়ে আসলে সবার ভাবনা। এটি ভূরাজনীতির একটি অংশ। হয়তোবা আপনারা জানেন যে ভূরাজনীতিতে আপনার বর্তমানে afganistan হচ্ছে যুক্তরাষ্ট্র পরিপন্থী যে ব্লক, সরি বিপরীতপন্থী যে ব্লক, সে ব্লকটি চায়না ব্লকের সাথে যুক্ত, আর pakistan যুক্তরাষ্ট্র ব্লকের সাথে যুক্ত। কিছুদিন আগে আফগানিস্তানে আপনার বিমান ঘাঁটিটি যুক্তরাষ্ট্র চেয়েছে। কেন চেয়েছে আপনারা জানেন, সেখান থেকে চীনের পারমাণবিক আপনার অস্ত্রাগার খুবই কাছাকাছি, যার ফলে এটি নিয়ে যুক্তরাষ্ট্র আফগানিস্তানকে জানিয়েছে, কিন্তু afganistan সরাসরি প্রত্যাখ্যান করেছে যে আর কোনো ঘাঁটি আফগানিস্তানের যুক্তরাষ্ট্রকে দেওয়া হবে না, যার ফলে যুক্তরাষ্ট্র সেটি নিয়ে ক্ষুব্ধ হয়েছে কারণ যুক্তরাষ্ট্র কিন্তু একটা সময় আফগানিস্তানে ব্যাপক ঘাঁটি ছিল, প্লাস অনেক দিন যাবৎ তালেবানের সাথে তাদের যুদ্ধ হয়েছে। তালেবান পরবর্তীতে স্বাধীনতা লাভ করে, সরকার গঠন করে, যুক্তরাষ্ট্র সেখান থেকে চলে যায়। কিন্তু পরবর্তীতে চায়না যখন সেখানে অর্থ বিনিয়োগ করে, লগ্নি করে, তাদের খনিজ সম্পদ থেকে শুরু করে সমস্ত কিছুতে আপনার তারা বিনিয়োগ শুরু করে, অস্ত্র থেকে শুরু করে সামরিক সমস্ত ক্ষেত্রে চায়না বিনিয়োগ শুরু করে, তখনই যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা শুরু হয়ে যায়। এই মাথা ব্যথার ফলে হয়তোবা যুক্তরাষ্ট্র যেহেতু কখনো সরাসরি যুদ্ধে লিপ্ত হয় না, সেক্ষেত্রে পাকিস্তানকে দিয়ে প্রক্সি যুদ্ধ করাতে পারে। যেহেতু পাকিস্তান আর যুক্তরাষ্ট্রের বর্তমান সম্পর্ক খুবই গভীর, কূটনৈতিক বলেন, সামরিক বলেন, মানে সমস্ত ক্ষেত্রে। পাশাপাশি afganistan ভারতের সাথেও কিছুটা তালেবান সম্পর্কে ভারতের সাথে কিছুটা মেনটেন করে চলে। এই বিষয়টিও যুক্তরাষ্ট্র এবং pakistan ভালোভাবে নিচ্ছে না। এটির ক্ষেত্রেও আফগানিস্তানের উপরে হামলা pakistan করতে পারে। বিশ্লেষকদের মতে আমরা যেটা মনে করছি, এ তালেবান বা জঙ্গি রাষ্ট্র আবার বানিয়ে আপনার আফগানিস্তানকে আবার দখল করার কোনো পায়তারা না তো, এটি হচ্ছে আমাদের বিশ্লেষকদের ভাবনা। আসলে যদি সেটি হয় সেক্ষেত্রে বড় আকারে যুদ্ধ হতে পারে। কারণ আপনি জানেন চায়না যেহেতু সেখানে, আপনারা জানেন যে চায়না সেখানে অনেক ধরনের লগ্নি করেছে, বেশ আপনার ভালোভাবেই তারা প্রচুর পরিমাণে বিনিয়োগ করেছে, অস্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু তারা বিনিয়োগ করেছে। তো এই বিনিয়োগের ফলে কখনোই আপনার চায়না চাইবে না যুক্তরাষ্ট্র এখানে এসে মাতবরি করুক, পাশাপাশি ভারতও চাইবে না সেখানে পাকিস্তানের কঠিন কোনো কিছু হোক। তো যার ফলে যুদ্ধটি বড় আকারে ধারণ হতে পারে। এটি কোন দিকে যাচ্ছে আসলে বলা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তো আগামীতে আমরা আরও আপডেট নিয়ে আসবো, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।